Cartoon World, Cartoon Dragon HD. Enjoy new something. Ah.
Chandrabila ছিল ছোট্ট এক গ্রাম, পাহাড় ও অরণ্যের মাঝে লুকিয়ে থাকা এক মায়াবী স্থান। দিনের বেলা সেখানে সূর্যের আলো ছায়ার সঙ্গে খেলা করত, পাখির গান শোনা যেত দূর থেকে। কিন্তু রাত নামলেই যেন সময় থেমে যেত। বাতাস ভারী হয়ে আসত, কুকুরের গেউ গেউ থেমে যেত, আর মানুষ নিজেদের ঘরে তালা দিয়ে বসে থাকত। এই ভয় আসত এক ডাইনি থেকে, চূড়ামণি। গ্রামের পুরনো গল্পে তাকে এক ভয়ঙ্কর রূপে কল্পনা করা হতো। মানুষ বলত, সে পূর্ণিমার রাতে বের হয়ে শিশুর আত্মা চুরি করে, রাতের বেলা পাহাড় থেকে কাঁদে, আর কেউ তার চোখের দিকে তাকালে সে পাথর হয়ে যায়। তবে এই চূড়ামণির ইতিহাসটা একটু ভিন্ন ছিল। চূড়ামণির অতীত। প্রায় 20 বছর আগে চূড়ামণি ছিল গ্রামের একজন সম্মানিত নারী। তার জ্ঞান ছিল গাছগাছড়া, ভেষজ ও প্রাচীন চিকিৎসা নিয়ে। তার ওষুধে অনেক মানুষ সুস্থ হত।